আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। কোনো ছাড় নয়, দলের জন্য কঠিন স্ট্র্যাটেজি তৃণমূল শীর্ষ নেতৃত্বের। নিশানায় আসলে কারা? শুদ্ধিকরণের পথে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। একের পর এক নেতার বিরুদ্ধে যেভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাতে রাজনৈতিক মহল মনে করছে সংগঠন নিয়ে কড়া অবস্থান নিচ্ছে শাসক দল। এর আগে জমি দুর্নীতি নিয়ে একাধিক নেতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। দায়িত্বে থাকা নেতাকে সরিয়ে দিয়ে তাকে কার্যত গুরুত্বহীন করে দেওয়া হয়েছে। দু হাজার উনিশ সাল থেকে বিজেপিকে স্বস্তি দিচ্ছে উত্তরবঙ্গের ফলাফল। ফল খারাপ হয়েছে তৃণমূল কংগ্রেসের। কোচবিহার লোকসভা আসন দু হাজার চব্বিশ সালে জিতলেও উত্তর স্বস্তি দিচ্ছে না শাসক দলকে। আর এর কারণ ব্যাখ্যা করতে গিয়ে উঠে এসেছিল শহরাঞ্চল বা পুরো এলাকায় জনপ্রতিনিধিদের ভূমিকা। অনেকে কি ছিলাম আর কি হলাম এই বদলে দলের অস্বস্তি বাড়িয়ে দিয়েছে। আগামী দিনে বড় নির্বাচন বলতে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন, সেখানে ভালো ফল করতে গেলে প্রয়োজন উত্তরবঙ্গ থেকেও একাধিক আসন। এই অবস্থায় যদি পুরো প্রতিনিধিদের আচরণ মানুষের মনে সংশয় জাগায়, তাহলে ভালো ফল সম্ভব নয়। তাই পুরো এলাকায় পুরো প্রতিনিধিদের পারফরমেন্স যাচাই শুরু হয়েছে। যার নেতৃত্বে পুরসভা চলছে তিনি কি আদৌ মানুষের কাছে গ্রহণযোগ্য? পুরসভার প্রাথমিক যে কাজ, সেই কাজের সুবিধা কি মানুষ পাচ্ছেন? প্রকল্পের জন্য যে অর্থ পাঠানো হচ্ছে তার ব্যবহার কতটা হচ্ছে? পুর প্রতিনিধির আচরণে কতটা বদল এসেছে? পুর প্রতিনিধির ব্যক্তিগত জীবনে কতটা বদল এসেছে যা সাধারণ মানুষের চোখে লেগেছে? এই সমস্ত একাধিক তথ্য সংগ্রহ করার কাজ শুরু হয়েছে। সূত্রের খবর, একাধিক ব্যক্তির নামে প্রশাসনিক ও দলীয় স্তরে নানান অভিযোগ এসেছে, সেগুলিকে গুরুত্ব দিয়ে দেখার কাজ শুরু হয়েছে। মাল পুরসভার চেয়ারম্যানকে প্রশাসনিক পদ ও দল থেকে বহিষ্কার করে কার্যত বুঝিয়ে দেওয়া হয়েছে এলাকায় কে কী করছে, তাদের সম্পর্কে মানুষের কি ধারণা তৈরি হয়েছে। তার প্রেক্ষিতে সরাসরি প্রতিনিয়ত যাদের মাধ্যমে মানুষের সঙ্গে দল ও প্রশাসনের যোগাযোগ থাকে তাদের পারফরমেন্সে নজর দিয়েছে রাজ্যের শাসক দলের শীর্ষ নেতৃত্ব। পুজোয় হাসি ফুটবে পার্থর মুখে, শিগগিরই বড় সিদ্ধান্ত জানিয়ে দিল হাইকোর্ট। অনুব্রত মণ্ডল, মানিক ভট্টাচার্যদের পর এবার কি জামিন পাবেন পার্থ চট্টোপাধ্যায়ও? হাইকোর্টের পুজোর ছুটির আগেই সেই প্রশ্নের জবাব মিলতে পারে। এদিন হাইকোর্টে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলার শুনানি চলাকালীন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, আদালত চেষ্টা করবে পুজোর লম্বা ছুটির আগে জামিনের মামলার নিষ্পত্তি করতে। আগামী তেসরা অক্টোবর দুপুর একটায় ফের এই মামলার শুনানি হবে হাইকোর্টে। অনেকদিন অসুস্থতার সহ বিভিন্ন যুক্তিতে জামিনের আর্জি জানিয়ে আসছেন পার্থ চট্টোপাধ্যায়। দু হাজার একুশ সালের জুলাই মাসে নিয়োগ দুর্নীতি মামলায় তাকে গ্রেপ্তার করেছিল সিবিআই। তারপর থেকে জেলবন্দি হয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। এদিন ফের হাইকোর্টে পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আর্জি মামলার শুনানি ছিল।
বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় ও বিচারপতি অপূর্ব সিনহা রায়ের ডিভিশন বেঞ্চে মামলাটি উঠেছিল। যদিও এদিন পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের বিরোধিতায় আদালতে লিখিত কোনো যুক্তি দিতে পারেনি সিবিআই। প্রভাবশালী তত্ত্বেই বারবার আদালতে পার্থর জামিনের বিরোধিতা করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এদিন হাইকোর্টের শুনানি চলাকালীন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বারবারই দাবি করেন, প্রাক্তন শিক্ষামন্ত্রীকে আর প্রভাবশালী বলা চলে না। তিনি বলেন, মনীষ সিসোদিয়া, অরবিন্দ কেজরিওয়াল, অনুব্রত মণ্ডল, পি চিদম্বরম মামলায় প্রভাবশালী তকমার যুক্তি ব্যাখ্যা দিয়েছে সুপ্রিম কোর্ট। পার্থ চট্টোপাধ্যায় মন্ত্রী নয় এখন, একজন মানুষও এখন পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে নেই বলে আমার মনে হয়। তাহলে পার্থ চট্টোপাধ্যায় প্রভাবশালী হলেন কীভাবে? কয়েকদিন আগে নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়া আর এক তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য, তার আগে জামিন পান আর এক তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহাও। দিল্লির স্ট্যান্ডিং কমিটিতে বাংলার ছয় বিজেপি সাংসদ কারা কারা পেলেন সুযোগ? মোদির মন্ত্রিসভায় কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে বাংলা থেকে আগেই সুযোগ পেয়েছেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। আর এবার লোকসভার সংসদীয় স্ট্যান্ডিং কমিটির সদস্য হিসেবে এ রাজ্যের একাধিক বিজেপি সাংসদ মনোনীত হলেন। বিজেপি সূত্রে খবর, এখনও পর্যন্ত বঙ্গের ছয়জন সাংসদ বিভিন্ন দপ্তরের স্ট্যান্ডিং কমিটির সদস্য হিসেবে মনোনীত হয়েছেন। এরা হলেন মালদহ উত্তরের সাংসদ খগেন মুর্মু, যাকে রেলের সংসদীয় স্ট্যান্ডিং কমিটির সদস্য হিসেবে মনোনীত করা হয়েছে। রাজ্যসভার সাংসদ তথা রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য এবং পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোকে হোম অ্যাফেয়ার্স, জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়কে অর্থ দপ্তরের, রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকারকে প্রতিরক্ষা দপ্তর এবং তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির সদস্য হিসেবে শিক্ষা, নারী, শিশু, যুব এবং ক্রীড়া দপ্তরের সদস্য মনোনীত করা হয়েছে। প্রসঙ্গত, উনিশশো উননব্বই সালে প্রথমে তিনটি বিষয় ভিত্তিক স্থায়ী কমিটি গঠন করা হয়: কৃষি কমিটি, বিজ্ঞান ও প্রযুক্তি কমিটি এবং পরিবেশ ও বন কমিটি। এই কমিটিগুলি তৈরি হয়েছিল সংশ্লিষ্ট মন্ত্রকের কাজ খতিয়ে দেখার জন্য। সংসদে সরকারের বৃহত্তর দায়িত্ব নিশ্চিত করার লক্ষ্যেই প্রাথমিকভাবে এই কমিটিগুলি গঠিত হয়। পরবর্তীকালে এই ব্যবস্থার প্রসার ঘটানো হয় কেন্দ্রীয় মন্ত্রক ও বিভাগগুলির অধীনে। এইভাবে উনিশশো তিরানব্বই সালের এপ্রিল মাসে সতেরোটি ডিআরএসসি গঠিত হয়েছিল। দু হাজার চার সালের জুলাই মাসে এই ব্যবস্থাকে পরিমার্জন করা হয়। তখন ডিআরএসসি কমিটির সংখ্যা সতেরো থেকে বাড়িয়ে চব্বিশ করা হয়। এই কমিটিতে লোকসভা ও রাজ্যসভার মোট সদস্য সংখ্যার অনুপাত প্রায় দুই। প্রতিটি কমিটিতে লোকসভা থেকে একুশ জন এবং রাজ্যসভা থেকে দশ জন সদস্য রয়েছেন। চব্বিশটি কমিটির মধ্যে আটটি কমিটি রাজ্যসভার সচিবালয় ও ষোলোটি লোকসভা সচিবালয় দ্বারা পরিচালিত হয়। এই কমিটির চেয়ারপারসনদের যথাক্রমে নিয়োগ করেন রাজ্যসভার চেয়ারম্যান ও লোকসভার অধ্যক্ষ। দেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন রাজনৈতিক দলের সাংসদরা এই কমিটিতে জায়গা পান।
কোনো নেতানেত্রী জেল থেকে ফিরে অবশেষে মুখ খুললেন অনুব্রত, যা বললেন থ সকলে। কেষ্টর দাপটে কাঁপত বীরভূম, ভোটের আবহে তার চরম চরম গুড় বাতাসা বহু প্রচলিত। তবে হঠাৎই সব বদলে যায়। দু হাজার বাইশ সালে গরু পাচার মামলায় সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হন তৃণমূলের দুর্দান্ত প্রতাপ নেতা অনুব্রত মণ্ডল। তারপর প্রথমে আসানসোল জেল, পরে ইডির কৃপায় তিহারে প্রায় দু বছর জেলবন্দি থাকতে হয় তাকে। বহু তপস্যার পর অবশেষে ফিরেছেন বাংলায়। গরু পাচার মামলায় গত শুক্রবার জামিন পেয়েছেন বীরভূমের জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট। সমস্ত আইনি প্রক্রিয়া সেরে মঙ্গলবার বাড়ি ফিরেছেন বীরভূমের বাঘ। শারীরিক অসুস্থতার পাশাপাশি ওজন কমে অর্ধেক, চোখে মুখে ক্লান্তির ছাপ। জেল দশা কাটিয়ে ফেরার পর থেকে চুপচাপ ছিলেন কেষ্ট। অবশেষে বৃহস্পতিবার রাতে সাংবাদিক সম্মেলনে মুখ খুললেন তৃণমূলের দাপুটে এই নেতা। তবে এখনও কি দাপুটেই রয়েছেন অনুব্রত, যার নামে বীরভূমে বাঘে গরুতে এক ঘাটে জল খেত? আপাতত তার সেই রূপ অনেকাংশেই বদলে গিয়েছে। এবার অনুব্রত দিলেন শান্তির বার্তা। কোনো বিতর্কিত মন্তব্য নয়, রাজনৈতিক বার্তাও নয়, আর আক্রমণাত্মক তো নয়ই, বরং কেষ্ট বললেন শান্তির কথা। সকলকে নিয়ে চলার কথা শোনা গেল অনুব্রতর মুখে। বললেন সবাই ভালো থাকুক। তার কথায় যেমন ধরা দিল মেয়ে সুকন্যার জন্য উদ্বেগ, তেমনই বন্যা দুর্গত বাংলার মঙ্গল কামনায় মা দুর্গার কাছে প্রার্থনাও করলেন তিনি। বললেন সকলকে নিয়ে চলব, কোনো ভেদাভেদ নয়, শান্তি বজায় রাখুন। আমি আইনকে ভালোবাসি, কোনো বিতর্কে যাব না, সবাই শান্তি বজায় রাখুন। বন্যায় চারিদিকে দুর্যোগ, কৃষির অনেক ক্ষতি হয়েছে, মা দুর্গা বন্যা বন্ধ করুন। প্রসঙ্গত, গরু পাচার মামলায় গত বছর এপ্রিল মাসে ইডির হাতে গ্রেপ্তার হন সুকন্যা। এই একই মামলায় তার বাবা অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হওয়ার পর পর দুবার দিল্লিতে ইডি হাজিরা এড়ান সুকন্যা মণ্ডল। এরপর তৃতীয়বার ইডির ডাকে দিল্লি পৌঁছলে তদন্তকে বিভ্রান্ত করার অভিযোগে তাকে গ্রেপ্তার করে ইডি। সম্প্রতি গরু পাচার মামলায় দীর্ঘ পনেরো মাস পর জেল মুক্তি হয়েছে সুকন্যারও। এদিন সাংবাদিক বৈঠকে মেয়ের কথা উঠতেই বাবা অনুব্রতর গলায় ধরা পড়ল আক্ষেপের সুর। বললেন, আমার মেয়ে, আমার সন্তান, তাকে ষোলো মাস জেল খাটানো হয়েছে। ও তো কোনো নেতা নেত্রী নয়, একটা সাধারণ বাড়ির মেয়ে। ঈশ্বরের কাছে আমি যদি কোনো অপরাধ করি, সেই পাপের শাস্তি আমি পেয়েছি। পুজোর আগেই একাধিক রদবদল, নয়া বিজ্ঞপ্তি জারি নবান্নের, তুমুল শোরগোল। দুর্গাপুজো আসন্ন, হাতে গোনা কয়েকটা দিনের অপেক্ষা শেষেই উৎসবে মেতে উঠবে বাঙালি। এই আবহে এবার নয়া বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। পুজোর আগেই রাজ্যের একাধিক জেলায় প্রশাসনিক স্তরে রদবদলের কথা ঘোষণা করা হলো। রদবদলের বিজ্ঞপ্তি জারি নবান্নের। বুধবার নবান্নের কর্মীবর্গ এবং প্রশাসনিক সংস্কার দপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া সহ একাধিক জেলায় প্রশাসনিক স্তরে রদবদল করা হবে। জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক থেকে শুরু করে মহকুমা শাসক, সেই তালিকায় নাম রয়েছে অনেকের। বিজ্ঞপ্তি থেকে জানা যাচ্ছে, পূর্ব বর্ধমানের জেলাশাসক রাধিকা আইয়ারকে এবার স্বাস্থ্য দপ্তরের সিনিয়র বিশেষ সচিবের দায়িত্ব দেওয়া হচ্ছে। অন্যদিকে পূর্ব বর্ধমানের নতুন জেলাশাসক হচ্ছেন আয়েশা রানী। এতদিন তিনি পূর্ব মেদিনীপুর ডিভিশনের কমিশনারের দায়িত্ব পালন করছিলেন। একই সঙ্গে হুগলির আরামবাগ, বাঁকুড়ার খাতড়া, পূর্ব বর্ধমানের কাটোয়া, পুরুলিয়ার মানবাজার এবং রঘুনাথপুর, নদিয়ার রানাঘাট, দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং, মুর্শিদাবাদের ডোমকল, দক্ষিণ দিনাজপুরের গঙ্গারাম, উত্তর দিনাজপুরের ইসলামপুর ও দার্জিলিংয়ের মিরিক মহকুমার নতুন মহকুমা শাসকদেরও নামও ঘোষণা করা হয়েছে। জানা যাচ্ছে, নতুন মহকুমা শাসকের প্রত্যেকেই দু হাজার একুশ সালের ব্যাচের আইএএস অফিসার। এতদিন অবধি তাদের অফিস অফিসার অন ডিউটির দায়িত্ব দেওয়া হয়েছিল, এবার মহকুমা শাসকের দায়িত্ব তুলে দেওয়া হলো। সেই সঙ্গেই এতদিন অবধি যারা মহকুমা শাসকের দায়িত্ব পালন করছিলেন তাদের প্রমোশন দেওয়া হয়েছে। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের মহকুমা শাসককে যেমন মুর্শিদাবাদের এডিএমের দায়িত্ব দেওয়া হয়েছে, আবার এতদিন যিনি ক্যানিংয়ের মহকুমা শাসক ছিলেন তাকে এবার পূর্ব বর্ধমানের এডিএম করার কথা জানানো হয়েছে। অন্যদিকে কাটোয়ার মহকুমার শাসককে শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদের সিইও ও দার্জিলিংয়ে অতিরিক্ত জেলাশাসকের দায়িত্ব দেওয়া হয়েছে। কৃষি দপ্তরের যুগ্ম সচিব হয়েছেন মিরিকের মহকুমা শাসক। সেই সঙ্গেই নবান্ন সূত্রে জানা যাচ্ছে, রাজ্যের বেশ কিছু জেলায় এডিএমদের যুগ্ম সচিব, বিশেষ সচিব কিংবা অন্যান্য পদে বদলি করা হয়েছে। কালীঘাট চলো কর্মসূচি ফ্লপ, বঙ্গ বিজেপির দৈন্যদশা প্রকাশ্যে। বিজেপির কালীঘাট চলো কর্মসূচি হাজরা মোড়ে তৃণমূলের শক্ত ঘাঁটিতে সংগঠনের দুর্বলতা এবং অভ্যন্তরীণ অগোছালো অবস্থার দিকটি স্পষ্ট করে দিয়েছে। এই কর্মসূচিতে উপস্থিতির সংখ্যা ছিল অত্যন্ত কম, যেখানে মাত্র হাতে গোনা কিছু বিজেপি কর্মী উপস্থিত ছিলেন। নেতাদের বক্তব্যে পুরো কর্মসূচির অগোছালো এবং প্রস্তুতির অভাব স্পষ্ট হয়ে ওঠে। আরজি করের ধর্ষিতার বিচার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে এই কর্মসূচির আয়োজন করা হয়েছিল। কিন্তু ঘটনাস্থল হাজরা মোড়ে কোনো নিরাপত্তা ব্যবস্থা বা জনসাধারণের মধ্যে উত্তেজনা দেখা যায়নি। বরং হাজরা মোড় থেকে আলিপুর ও গোপালনগরগামী যানবাহন চলাচল স্বাভাবিক ছিল। এমনকি যতীন দাস পার্ক মেট্রো স্টেশনের সামনে বসা কিছু বিজেপি কর্মী যখন গেরুয়া উত্তরীয় পরে খাবার খাচ্ছিলেন, তখন দলের নেতারা মঞ্চে বক্তব্য রাখছিলেন। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, শঙ্কর ঘোষ এবং নেতা তাপস রায় সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। যদিও কর্মসূচি থেকে বিজেপির আগাম প্রস্তুতির অভাব এবং সংগঠনের দুর্বলতা স্পষ্ট হয়েছে। তারা ভবিষ্যতে নবান্ন, লালবাজার এবং কালীঘাট অভিযানের ডাক দিয়েছেন। বিজেপির পরিকল্পনা রয়েছে বেকার যুবকদের জন্য লং মার্চ এবং পুজোর সময় রাজ্য জুড়ে এক হাজার অভয়া মঞ্চ করে সই সংগ্রহের কাজকর্ম শুরু করার। তবে এদিনের ঘটনার রাজনৈতিক আলোচনা বিজেপি নেতাদের জন্য একটি চ্যালেঞ্জ হিসেবে দিয়ে দিয়েছে, যা তাদের কার্যকরী সমর্থনের অভাবকে তুলে ধরছে।